আপনি কি জানেন নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর পর তার অগাধ ধনসম্পদের কি হয়েছিল? 1757 সালের পলাশির যুদ্ধে পরাজয়ের পর সিরাজউদ্দৌলাকে বন্দী করা হয়, কিন্তু তার ব্যক্তিগত ধনসম্পত্তি, সোনা, রূপা, মূল্যবান রত্ন কোথায় লুকানো ছিল সেই তথ্য খুব কম লোকই জানত। ইতিহাসবিদদের মতে সিরাজের কাছে ছিল রাজকোষ ছাড়াও আলাদা গোপন ট্রেজার, যা তিনি যুদ্ধের আগেই নিরাপদে সরিয়ে ফেলেছিলেন। শোনা যায় তিনি কিছু ধন নদিয়ার কাছে গোপন একটি সুড়ঙ্গে লুকিয়ে রেখেছিলেন। কিন্তু আরেকটি বড় তত্ত্ব বলছে মীরজাফর ও ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাবের প্রাসাদ দখলের পর বহু সোনা ও রত্ন নিজেদের দখলে নেয় এবং সেগুলো কলকাতায় কোম্পানির ট্রেজারিতে পাঠানো হয়। অনেকে দাবি করেন সিরাজের কিছু অংশের ধন গায়েব হয়ে যায়, সে ধন নাকি মীরজাফরের লোক লুকিয়ে ফেলেছিল। আর এক গল্পে সিরাজের স্ত্রী ও ঘনিষ্ঠরা নাকি কিছু রত্ন পালানোর সময় সঙ্গে নিয়ে গিয়েছিলেন, যেগুলোর আর কোনো খোঁজ মেলেনি। আজ পর্যন্ত কোনো সরকারি নথি সিরাজের আসল ধনের অবস্থান নিশ্চিত করতে পারেনি, কিন্তু ইতিহাসবিদরা মনে করেন তার আসল ধন হয়তো তিন ভাগে ছড়িয়ে গেছে। কিছুটা চলে গেছে কোম্পানির হাতে, কিছুটা মীরজাফরের হাতে, আর কিছু ধন রয়ে গেছে সকলের আলোকে, যার খোঁজ আজও পাওয়া যায়নি।